নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নিয়ে দেখব এই রিডিংয়ের টপিক। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। Thank you. কার্ডগুলোই হয়তো উল্টো আছে। The emperor এবং সেভেন অফ ওয়ান্স। এইখানে প্রথম কার্ড এসেছে এম্পায়ার। এম্পায়ার হচ্ছে অথরিটি। এখানে দেখুন বয়স্ক কোনো ব্যক্তি, আর এইখানে ইয়াং কোনো ব্যক্তি যে তার কাজটি করে চলেছে। এখানে আপনার জীবনে হয়তো এমন কোনো ব্যক্তি রয়েছে যার হাতে অথরিটি রয়েছে, সে হয়তো আপনার থেকে বয়সে বেশি হতে পারে, সে আপনার অফিস বসও হতে পারে বা বাড়ির কেউ গার্জেন হতে পারে বা যে কেউ হতে পারে। এমন কোনো ব্যক্তি রয়েছে যে খুবই Narcissistic, অর্থাৎ যে নিজের কথা ছাড়া অন্যর কারোর কথাকে সে পাত্তাই দেয় না বা অন্যকে মেন্টাল টর্চার করে, এক কথায় যাকে বলে। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে রয়েছে, সেই ব্যক্তিটি হয়তো আপনার জীবনে এমন বাধা সৃষ্টি করছে যে প্রতি পদে পদে আপনাকে সেই বাধার সম্মুখীন হতে হচ্ছে। আপনার জীবনকে হয়তো সে, আপনার চলার পথটাকে সে হয়তো আটকে রেখে দিয়েছে বা কাটায় ভরে দিয়েছে। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে রয়েছে, সেই ব্যক্তিটি Narcissistic এক কথায়। তো চলুন দেখি সেই ব্যক্তিটি কে এবং আপনার জীবনে সেই ব্যক্তিটির কি প্রভাব ফেলছে। Nine of Wands, Ten of coins, বেশিরভাগের ক্ষেত্রেই কোনো আপনার ফ্যামিলির কোনো গার্জেন হতে পারে, আপনার থেকে যে বয়সে বড় হতে কোনো মেম্বার ফ্যামিলির। The Hierophant, eight of cups, eight of wands, eight স্যাটার্নের এনার্জি। কারোর কারোর ক্ষেত্রে সেই Narcissistic পার্সনটি হচ্ছে মহিলা, আপনার ফ্যামিলির কোনো মেম্বার। এখানেও দেখুন টেন অফ কয়েন্স এসেছে, সে আপনার ফ্যামিলির কোনো মেম্বার হতে পারে, সে মহিলা মেম্বার বা পুরুষ মেম্বার, অর্থাৎ গার্জেন রূপের কেউ হতে পারে। এখানে যেহেতু এম্পায়ার এসেছে, সুতরাং উনি আপনার গার্জেন হতে পারে। এমন কোনো Narcissistic মহিলা বা পুরুষ আপনার জীবনে রয়েছে যে কিন্তু আপনার জীবনকে এইভাবে ছারখার করে দিচ্ছে। Narcissistic লোকেরা কেমন হয়, সে নিজেদের কথা বা নিজের যে মতামত সেটাকে সবার উপর চাপিয়ে দেয়, অন্যের মতামত সে শোনেই না। আপনার উপরে হয়তো আপনার হয়তো একটা ইচ্ছে, সেই ইচ্ছেটা আপনি হয়তো গিয়ে ওনার কাছে হয়তো প্রকাশ করতেও ভয় পান, আপনি হয়তো সেই ব্যক্তিটিকে এমনই ভয় পান। আপনাকে উনি কিন্তু মানসিক টর্চার করছেন। সেই Narcissistic লোকটির জন্য হয়তো আপনার জীবনেও এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আপনি মহিলা পুরুষ যেই হন না কেন, দেখুন এইখানে নাইন অফ ওয়ান্সের মধ্যে দেখুন তার ঘরেও আগুন লেগেছে, সে বাইরে এসেছে তার এই প্রিয় জিনিসটাকে সে বাঁচাতে, কিন্তু দেখুন বাইরেও আগুন লেগেছে। সে কিন্তু খুবই ভয়ে আছে, কিন্তু তার মধ্যে একটা হোপ রয়েছে। আপনার মধ্যেও নিশ্চয়ই ঠিক তেমনই, আপনারও নিশ্চয়ই ঠিক তেমনই অবস্থা। আপনার মনে মনে আপনি হয়তো সবসময় ভয়ভীত হয়ে থাকেন যে সেই ব্যক্তিটি ভয়ে হয়তো আপনি যা কাজ করেন ফ্রিলি করতে পারেন না, হয়তো ভয়ে আবার ভুলও হয়ে যায়। আপনি মন দিয়ে করার চেষ্টা করলেও হয়তো সেই ব্যক্তিটির কুনজরে, ভালো কাজও যদি করেন তবুও কিন্তু সেই ব্যক্তিটি হয়তো কুনজরে দেখে বা সেই কাজের সমালোচনা করে। আপনারও কিন্তু বর্তমানে ঘরে বাইরে এইরকম অবস্থা। এর পরের যে card Ace of Cups, Ace of Cups হচ্ছে ইমোশনকে রিলিজ করা। দেখুন এই কাপের থেকে এই কাপে কাপে জল ঢালা হচ্ছে এবং তা পড়ছে। আপনার হয়তো এমন গুমোট অবস্থা হতে পারে, সেই ব্যক্তিটি আপনার অফিসে আছেন, এই Narcissistic ব্যক্তিটি, আপনার হয়তো বর্তমানে এমন গুমোট অবস্থা, ফ্যামিলিতে হোক বা আপনার অফিসে হোক বা আপনার সারাউন্ডে যেখানেই হোক না কেন, আপনার এমন গুমোট অবস্থা, আপনি হয়তো সেই আপনার ভেতরে যে দমা দুঃখ চাপা কষ্ট সেটা হয়তো আপনি রিলিজ করতে চাইছেন, কিন্তু রিলিজ করতে পারছেন না।
আপনি হয়তো চাইছেন যে চেঁচিয়ে প্রতিবাদ করি, একদম সব ছাড়খাড় করে দিই, তাহলে আমার মনের যে ভিতর যে কষ্টটা সেটা বেরিয়ে যাবে। এর পরের যে কার্ড এসেছে দেখুন, এরপর এসেছে হেরোফেন্ট। যেহেতু এখানে হেরোফেন্ট এসেছে, হেরোফেন্ট কিন্তু গুরু বা এইরকম টাইপের কেউ, তো নো ডাউট হতে পারে উনি আপনার টিচারও হতে পারে, আপনার বসও হতে পারে, বা আপনার ফাদার ফিগার কেউ হতে পারে। সেই ব্যক্তিটির ভয়ে হয়তো আপনি জড়সড়। আপনি হয়তো সেই ব্যক্তিটি যদি আপনার ফাদার ফিগার হয়ে থাকে বা আপনার পরিবারের কেউ হয়ে থাকে, আপনি হয়তো ছোটোবেলা থেকে এমনভাবে বড় হয়েছেন ভয়ে ভয়ে, সবসময় ভয়ে ভয়ে থেকেছেন, আপনি হয়তো নিজের মনের যা কিছু রয়েছে সেইগুলোকে কখনোই এক্সপ্রেস করতে পারেননি। এর পরের কার্ড এসেছে এইট অফ কাপস। এটা হচ্ছে রিলিজের কার্ড আর এটা হচ্ছে এইটের কাপ। অর্থাৎ সেই ব্যক্তিটির সঙ্গে আপনার পূর্বজন্মের কোনো কার্মিক কর্ড রয়েছে যা কিন্তু এই জীবনে রিলিজ হচ্ছে। সেই জন্য কিন্তু সেই ব্যক্তিটিকে, সেই Narcissistic ব্যক্তিটিকে আপনার জীবনে ঈশ্বর পাঠিয়েছেন এবং আপনার বর্তমানে যে আপনাকে এইভাবে টর্চার করছেন, সে যত আপনাকে এই রকমভাবে টর্চার করবে, আপনার যে আগের জন্মের যে কৃতকর্মের বিষয়টা রয়েছে সেটা তত তাড়াতাড়ি রিলিজ হবে এবং আপনি তত তাড়াতাড়ি এই কার্মিক রিলেশন থেকে মুক্তি পাবেন। সেই ব্যক্তিটি হতে পারে আপনার, অনেকের ক্ষেত্রে কিন্তু সে আপনার এক্স ওয়াইফ হতে পারে, এক্স হাজব্যান্ডও হতে পারে, বা আপনার শ্বশুরবাড়ির দিকের কেউ হতে পারে, এমন কোনো ব্যক্তি। এর পরের কার্ড এসেছে eight of wands. Eight of wands আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি এমনই একজন ব্যক্তি, সে মহিলা পুরুষ বা যেই হোক না কেন, সে নিজেকে সবার আগে ভাবে, তারপর বাদ বাকি সব কিছু। সেই ব্যক্তিটি নিজেকে ছাড়া অন্য কাউকেই ভালোবাসে না। সে নিজের সন্তান সন্ততি, এমনকি হাজব্যান্ড ওয়াইফকেও না, সে এমনই ব্যক্তি। তাকে যে তেল দেবে, তাকে যে তা তার পা যে চাটবে, তার সঙ্গেই সে ঠিকঠাক বিহেভ করবে। কিন্তু যখনই সেই ব্যক্তিটি তার বিপরীতে যাবে, তখনই কিন্তু সেই ব্যক্তিটির সঙ্গে তার বাজে ব্যবহার শুরু করে দেবে। এই ব্যক্তিটি কিন্তু সবসময় ভুল থাকে, কিন্তু তবুও তার গলার জোরে বা তার যে কোনো যেন তেন প্রকারেণই কিন্তু সে নিজেকে প্রতিষ্ঠিত করতে থাকে যে সে রাইট, বাকিরা ভুল। যখনই কেউ একে ভুল প্রমাণিত করতে করতে আসে, তখনই কিন্তু সে তা সহ্য করতে পারে না, সে তার এক্সট্রিম পর্যায়ে চলে যায়, বড় কিছু কাণ্ড ঘটিয়ে ফেলে, এমন কোনো ব্যক্তি।
এইবার দেখি সেই ব্যক্তিটির সঙ্গে আপনি কিভাবে মানিয়ে চলবেন বা সেই ব্যক্তিটির থেকে আপনি নিজেকে কিভাবে বাঁচাতে পারেন। যাদের জীবনে এমন কোনো ব্যক্তি থাকে তারা শুধু বুঝতে পারে সেই জ্বালা, অন্য যাদের জীবনে নেই তারা একদমই বুঝবে না। Thank you, thank you. Preparation, dominance, balance, growth. আপনার জন্য প্রথম কার্ড এসেছে প্রিপারেশন। এইখানে প্রিপারেশন বলতে আমি আপনাকে বলতে চাইছি, আপনি শুধু আপনার কাজের প্রতি মন দিন, আর বাদ বাকি কে আপনার সঙ্গে কি করছে সে আপনার মনে তো এফেক্ট পড়বেই, তা সেই বিষকে আপনি হজম করুন এবং আপনার একমাত্র মুক্তির রাস্তা হচ্ছে আপনার নিজের পায়ে দাঁড়ানো এবং নিজে প্রতিষ্ঠিত হওয়া। একবার যখন আপনি প্রতিষ্ঠিত হয়ে যাবেন তখন কিন্তু সেই ব্যক্তিটি আপনাকে কিন্তু আর কিছু ধারে কাছে সে আসতে পারবে না। তখন হয়তো আপনার কাছে দেখুন আর্থিকভাবে যদি আপনি সাফল্য পান তখন কিন্তু কি হয়, সেই ব্যক্তিটির থেকে আপনি শুধু মেন্টালি না, প্রথমে আপনি মেন্টালি দূরত্ব তৈরি করুন ধীরে ধীরে, যখন আপনি স্বাবলম্বী হয়ে যাবেন তখন ফিজিক্যাল দূরত্বও তৈরি করে নিন। আপনি সেই ব্যক্তিটির সঙ্গে দূরত্ব বজায় রাখুন, খুব সম্ভব হলে সেই ব্যক্তিটির থেকে আপনি অন্য জায়গায় অন্যত্র বসবাস শুরু করুন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিক ইন্ডিপেন্ডেন্সি সবার প্রথম প্রয়োজন। এর পরের যে কার্ড এসেছে সেটি এসেছে ডোমিন্যান্স। এইখানে দেখুন এই কাকটির উপরে এই কাকটি যেন তার দেখুন খোঁচাচ্ছে তার ঠোঁট দিয়ে, আর সে যেন মরণাপন্ন অবস্থা, সে তার পা দিয়েও যেন গলা চেপে ধরেছে। সেই ব্যক্তিটিও হয়তো আপনার জীবনে এমনই অবস্থা করেছে, আপনার গলা টিপে ধরা মানে আপনার আওয়াজকে সে দামিয়ে দমিয়ে রেখেছে, আপনি হয়তো প্রতিবাদও করতে পারছেন না, এমন পরিস্থিতিতে আছেন। সেইখানে আপনাকে বলা হচ্ছে আপনি কিন্তু যখন প্রয়োজন তখন সেই ব্যক্তিটির মুখের সামনে কিন্তু একবার সাহস করে বলে দিন যে না, আমি কিন্তু এটা ডিজার্ভ করি না।
আপনি যে আপনার সঙ্গে এমনটি করছে সে যে ভুল, তা আপনি একবার সাহস করে বুঝিয়ে দিন, দেখবেন সেই ব্যক্তিটিও কিন্তু যখন আপনি প্রতিবাদ করতে থাকবেন তখন দেখবেন সেই ব্যক্তিটিও কিন্তু একবারের জন্য হলেও চমকে যাবে। সেই এক্সট্রিম পর্যায়ে আপনার সঙ্গে আর সেই মানসিক অত্যাচারটা করতে কিন্তু সে আর পারবে না। এর পরের যে কার্ড এসেছে আপনার জন্য, ব্যালেন্স। আপনি নিজের জীবনে ব্যালেন্স আনার চেষ্টা করুন। চেষ্টা করুন বলছি এই জন্যই, আমি বলে দিলাম আর আপনার জীবনে সব কিছু ব্যালেন্স হয়ে গেল, ঠিকঠাক হয়ে গেল, তা কিন্তু নয়। যাদের জীবনে এমনটা চলে তারাই শুধু বোঝে। বছরের পর বছর অনেকেই আছেন যে এমন ব্যক্তিকে সহ্য করে চলছেন। অনেক সময় ইচ্ছে হয় যে সব দুনিয়া ছেড়েই চলে যাই, কিন্তু না, তা তো আর ঠিক না। বেঁচে থাকতে হলে আমাদেরকে ফাইট করেই বেঁচে থাকতে হবে, সারভাইভ করেই বেঁচে থাকতে হবে। আপনাকে বলছি ব্যালেন্স, সেই ব্যক্তিটির সঙ্গে ব্যালেন্স এবং আপনার নিজের যে কর্ম কাজকর্ম, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স আনার আপনি চেষ্টা করুন। যতটুক সম্ভব সেই ব্যক্তিটিকে এড়িয়ে চলার চেষ্টা করুন এবং সে যদি আপনার মুখোমুখি হয়ে যায় তাহলে আপনার মুখটাই আপনি অন্যদিকে ঘুরিয়ে নিন। এর পরের যে কার্ড সেটা হচ্ছে গ্রোথ। এই গ্রোথ ছাড়া আর কিছু হচ্ছে না। আপনি যখন নিজে সাকসেস হবেন তখনই দেখবেন সেই ব্যক্তিগুলোর বিহেভিয়ারও অনেক সময় আপনার প্রতি চেঞ্জ হয়ে যাবে। আপনি নিজের কেরিয়ারে ফোকাসড হন এবং আপনি আপনার নিজের আধ্যাত্মিক পথকে আপনি বেছে নিন, দেখবেন আপনার জীবনে কিন্তু এই গ্রোথ কিন্তু অবশ্যই রয়েছে। তখন দেখবেন ধীরে ধীরে এই কার্মিক লোকগুলো কিন্তু ঈশ্বরই আপনার জীবন থেকে এমন কিছু ঈশ্বর করবেন যে সেই কার্মিক লোকগুলো কিন্তু ধীরে ধীরে আপনার জীবন থেকে চলে যাবে। এখানে এর আগে কার্ড এসেছিল এইট এইট। এইট এইট হচ্ছে কর্মার কার্ড। আপনার কর্মা যদি ভালো হয়, সেই ব্যক্তিটির কর্মা যদি খারাপ হয়, তাহলে কিন্তু আপনি আপনার গুড কর্মার ফল অবশ্যই পাবেন, আর সেই ব্যক্তিটি ব্যাড কর্মার ফল অবশ্যই পাবে। তো আপনাকে বলছি আপনি আশা রাখুন এবং স্পিরিচুয়াল পথে এগিয়ে যান, নিজের কেরিয়ারের দিকে মন দিন, দেখবেন আপনার জীবনে কিন্তু সেই লোকগুলো ধীরে ধীরে চলে যাবে এবং আপনার জীবনেও কিন্তু গ্রোথ আসবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.